SLST পরীক্ষার নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে এবং কয়েকটা দিন পরই তোমাদের SLST পরীক্ষাগুলো হয়ে যাবে। ইতিমধ্যেই চলে এসেছে আরেকটি পরীক্ষার নির্ঘণ্ট। আমরা জানতে পেরেছি বিজ্ঞপ্তি আগেই প্রকাশিত হয়েছিল এবং আমরা জানতে পেরেছি যে সম্ভাব্য নন টিচিং Group C এবং ডি অশিক্ষক কর্মী নিয়োগের যে SSC পরীক্ষাটা নেবে, তাতে সম্ভাব্য ডেটগুলো হলো 26শে অক্টোবর এবং 2রা নভেম্বর। এখন আমরা যারা SLST পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম তাদের কাছে একদম পরপরই পরীক্ষাগুলো চলে আসছে। কেন? কারণ SLST পরীক্ষাগুলো আছে, তোমরা যেরকম জানো, সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14 তারিখ। ঠিক এর কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যেই আমরা কিন্তু নন টিচিং এর যে পরীক্ষাগুলো আছে সেগুলো পেয়ে যাব। শুধু মাঝে যে ব্যবধানটুকু থাকছে সেটা হলো পুজো ভ্যাকেশনের। তো তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ শুধুমাত্র নন টিচিং এর জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ রকম কার্যকর হতে চলেছে। কারণ এখানে SLST পরীক্ষার মতোই আমরা আবার ধরে ধরে টপিকগুলোকে আলোচনা করব এবং প্রস্তুতির যে পদ্ধতিগুলো আছে, যেগুলো তোমরা অনুসরণ করলে তোমাদের ফলাফলগুলো বদলে যেতে পারে, ইতিবাচক ফলাফলে সাফল্য আসতে পারে, সেটার উপর আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে থেকে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে SLST video আসতে থাকবে, কিন্তু আজকে থেকে Sahapathi তে আমরা শুরু করছি SSC Non-Teaching এর উপরে নিখুঁত এবং পর্যবেক্ষণমূলক আলোচনা, যাতে করে তোমরা যারা বাড়িতে বসে নিজেরা প্রস্তুতি নিচ্ছ তাদের কাছে খানিকটা সময় যেহেতু অনেকটা আছে, তোমরা একদম নিখুঁত প্রস্তুতি নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই বিষয়গুলোতে যাবার আগে SSC-র নন টিচিং স্টাফের যে পরীক্ষা তাতে তার বিষয়গুলোতে যাবার আগে কয়েকটা কথা সম্পর্কে একটু বলে দিই তোমাদের। আমরা Sahapathi তে এটা বিভিন্ন সময় পোস্টও করেছি আমাদের ফেসবুক পেজে এবং এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে তোমাদের আমরা জানাতে চাইছি, Group C পরীক্ষা হবে 60 নম্বরের এবং Group D পরীক্ষা হবে 40 নম্বরের, যেরকমটা অলরেডি তোমরা জানো। কিন্তু আমরা জানাতে চাইছি তোমাদের এই পরীক্ষাটি কিন্তু মোটেও সহজ হবে না, কারণ তোমরা ইতিমধ্যেই জানো যে 10,000-এর বেশি ছেলে মেয়ে তারা কিন্তু মিসলেনিয়াস প্রিলিমস পাশ করেছে 145-এর বেশি নম্বর নিয়ে 200-র মধ্যে, যার মানে হলো 72.50। একটি প্রাথমিক ছাঁটাই পরীক্ষার, প্রিলিমিনারি মানে ছাঁটাই পরীক্ষা, যাতে করে প্রধান যারা পাশ করছে তাদেরকে নিয়ে মেন্সটা নেওয়া যায়। তো সেই ছাঁটাই পরীক্ষাতেই যদি ন্যূনতম নম্বর 72.50 হয় জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, তোমরা যারা SSC Non-Teaching Group CD দেবে তাদের কাছে প্রথমেই একটি কথা আমরা বলে দিই, এবং এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটার আমরা উল্লেখ করব যাতে তোমরা সচেতন থাকো এই বিষয়ে। সেটা হলো, এই পরীক্ষাটার জন্য 60-এর মধ্যে কত কাট অফ আসবে, 40-এর মধ্যে কত কাট অফ আসবে, এইসব কিন্তু করতে যাবে না। এইসব যদি করতে যাও, এবং যারাই তোমাদের এই সমস্ত চিন্তা ভাবনা বলছে যে একটু ক্যালকুলেটিভ হওয়া যায়, একটুখানি বেশি কৌশলে, একটুখানি হিসেব নিকেশ করে এই পথে যাওয়া যায়, যদি এসব করতে যাও তোমাদের সব থেকে বড় মুশকিল যেটা হবে সেটা হলো তোমরা কিন্তু কুলিয়ে উঠতে পারবে না। এর মূলত দুটো কারণ। এক নম্বর হলো যে যারা SSC তে নন টিচিং এ পরীক্ষা দেবে তাদের একটা দল দেবে কিন্তু এক্সপিরিয়েন্সের উপরে, মানে 5 নম্বর তারা এমনিতেই পাবে এক্সপিরিয়েন্সের জন্য। যারা এক্সপিরিয়েন্সের জন্য দেবে তাদের ক্ষেত্রে মুশকিলটা কি হবে, তারা মনে করবে আমাদের কাছে হাতে 5 নম্বর আছে, সুতরাং আমরা যদি একটু কম বেশি কিছু হয়ে যায় তাতেও আমরা অসুবিধার মধ্যে পড়বো না, কিন্তু আমরা পেরে যাব। কিন্তু বুঝতে হবে তোমাদের যে তোমরা মাত্র পরীক্ষা দিচ্ছ 60 অথবা 40 নম্বরের মধ্যে, পূর্ণ 100 নম্বরের পরীক্ষাও তোমরা দিচ্ছ না। কোয়েশ্চেনের স্যাম্পল সাইজ যত ছোট হয় তত কিন্তু কম্পিটিশন বাড়ে, এখানে বেছে পড়ার কিছু নেই। তোমাদের এই অগ্রাধিকার যেটা দিয়েছে তোমাদের সরকার বা যেটা তোমরা পাচ্ছ এই পদ্ধতিতে, সেখানে 5 নম্বরের এই অগ্রাধিকারটাকে কাজে লাগাও, এতে করে তোমরা তোমাদের পুরো নম্বরটা পাওয়ার জন্য চেষ্টা করো, এতে তোমাদের সুবিধে হবে। অন্যদিকে যারা নন টিচিং এ একদম ফ্রেশ ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছ তাদের তো কোনোভাবেই মানে একটুও মানে আলগা ছাড়ার কোনো ব্যাপার নেই। কারণ যারা পরীক্ষা দেবে, তোমাদের এই রিয়ালিটি দুজনকেই মনে করিয়ে দিতে চাইছি, যারা অলরেডি শিক্ষক মানে অশিক্ষক কর্মী হিসেবে তোমরা কাজ করেছো, এক্সপিরিয়েন্সের উপরে পরীক্ষা দেবে, এবং যারা ফ্রেশার তারা পরীক্ষা দেবে, দুজনকেই একটা কথা মনে করিয়ে দিতে চাই। এই 10,000-এর বেশি প্রার্থী যারা 145-এর উপরে 72%-এর উপরে নম্বর উঠিয়ে মেন্স দিতে যাচ্ছে মিসলেনিয়াসের, এদের একটা বিশাল বড় চাঙ্ক কিন্তু এই পরীক্ষাটাও দেবে, অর্থাৎ নন টিচিংটাও দেবে। সুতরাং তোমরা যদি মনে করো যে আমরা ক্যালকুলেশন করে এগোবো, তাহলে কিন্তু প্রথমেই ডুববে। এই ভাবনা, এই চিন্তা, এই নেতিবাচক থট প্রসেস থেকে বেরোতে হবে যে আমরা ক্যালকুলেশন করে 60-এর মধ্যে এত পাবো, 40-এর মধ্যে এত পাবো, তাহলে কিন্তু তোমাদের চাকরিটা হবে না। সিম্পল মনে রাখতে হবে, 40-এ 40 পেতে হবে অথবা 60-এ 60 পেতে হবে। তোমাদের হাতে যেটা আছে সেটা পুরোটাই তোমাকে তুলতে হবে। 1-2 নম্বর এদিক ওদিক হয়ে গেল পরীক্ষার ক্ষেত্রে গিয়ে, সেটা বিষয়টা আলাদা, কিন্তু মাথায় মাইন্ডসেটটাই তৈরি করে যেতে হবে যেন 60-এ 60 তুলবো এবং 40-এ 40 তুলবো, তবে কিন্তু তোমরা কিছু করতে পারবে।
এরপরে আসি আজকের মূল আলোচনাতে, যেখানে আমরা আলোচনা করব 10টা এমন পদ্ধতি বা SSC Non-Teaching এর জন্য কোন 10টা বাস্তববাদী এবং ইতিবাচক ধাপ তোমরা অনুসরণ করতে পারো যাতে করে তোমাদের প্রাথমিকভাবে প্রস্তুতিটা শুরু হয়। দেখো, Sahapathi তে আমাদের কোনোদিন এরকম চিন্তা ভাবনা থাকে না কিছু এমসিকিউ প্র্যাকটিস করিয়ে দেওয়ার ভিডিও দেওয়া হোক, কিছু আপডেট খবরের ইনফরমেশন তোমাদের দেওয়া হোক, কারণ এ সমস্ত ভর্তি ইউটিউবে, আমাদের সেসব নিয়ে কোনো মাথা ব্যথাও নেই, চিন্তাও নেই। আমাদের ইম্প্যাক্ট করার যে চিন্তাটা আছে সেটা হলো তোমাদের প্রকৃত প্রস্তুতিতে, যেটা তোমাদের আসলে পারিয়ে দেবে। ইনফরমেশন তুমি হাজারটা সোর্স থেকে পাবে, কিন্তু প্রকৃত সোর্স যেটা, যেখান থেকে তুমি নিজের চাকরিটা করতে পারবে, প্রস্তুতি জোরালো করতে পারবে, সেই মানে কম্প্যাক্ট যে প্রস্তুতিটা আছে, প্রিপারেশনটা আছে, তার উপর আমরা জোর দিই প্রথম থেকে, তোমরা জানো। তো সেটার উপরই আজকে আমরা 10টা টপিকের উপরে, 10টা বিষয়ের উপর আলোচনা করব, যেখানে তোমরা নিজেদের প্রস্তুতিকে সানিয়ে নিতে পারবে এবং মন দিয়ে শুনবে। প্রথম থেকে যদি আমাদের সঙ্গে থাকো, যদি ভিডিওগুলোকে বাস্তবিক রূপে প্রয়োগ করতে থাকো, নিশ্চিতভাবে তোমরা ফলাফল কিন্তু ভালো পাবে। প্রথম পয়েন্ট, সিলেবাসকে পুরো মুখস্থ করে নাও। তোমরা গ্রুপ সি দাও, গ্রুপ ডি দাও, ম্যাটার করে না, কিন্তু সবার আগে যেটা তোমাকে করতে হবে, তোমার সিলেবাসে কি আছে সেটা সম্পর্কে তোমাকে কিন্তু সচেতন হতে হবে। গ্রুপ সি তে আমরা জানি যে মূলত 4টে বিষয়ের উপরে গতবারে পরীক্ষা হয়েছিল। সেখানে আমরা দেখেছিলাম যে ইংরেজি ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, জেনারেল স্টাডিজ ছিল এবং অ্যারিথমেটিক ছিল। 15 করে টোটাল 60 নম্বরের পরীক্ষা হয়েছিল। এবং এইটা হলো বেসিক সিলেবাস। এর ভেতরে কি কি সিলেবাসে কোন কোন টপিকের উপর প্রশ্ন হচ্ছে, সেখানে তার মেনশন কি করছে, আরো ডিটেল সিলেবাস যখন পাবে সেটা সম্পর্কে তোমাকে সচেতন থাকতে হবে। কারণ তুমি যদি নিখুঁতভাবে 60-এ 60 পেতে চাও বা 40-এ 40 পেতে চাও, তোমাকে তোমার সিলেবাসটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা থাকতে হবে। তুমি WBCS পড়ছো মানে এটাও পেরে যাবে সেরকমটা কিন্তু নাও হতে পারে, কারণ অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় সহজ প্রশ্নে এসে যারা মডারেট বা টাফ লেভেলের প্রশ্ন সলভ করে এসছে তাদের কিন্তু বিরাট অসুবিধা হয়ে যায়, তারা ভুল করে আসে। তাই এই বিষয়টা হলো তোমাকে তুমি যে পরীক্ষাটা দিচ্ছ তার জন্য বিশেষভাবে মানসিকভাবে তৈরি হতে হবে, সিলেবাসটা পুরো মুখস্থ করে নিতে হবে। মানে এই পরীক্ষাটার সিলেবাসটা এমন ভাবে রপ্ত করে নাও যাতে তোমাকে কোন বিষয়টা পড়তে হবে সেই সম্পর্কে স্পষ্টতা থাকে, তুমি কোন বিষয়টা পড়বে না সেটা সম্পর্কেও তোমার যেন সমান রকম স্পষ্টতা থাকে। সিভিল Sahapathi নিয়ে এসছে তোমাদের জন্য non teaching booster class, group C এবং গ্রুপ ডি। এতে 7টা লাইভ ক্লাস আমরা রাখছি সিভিল Sahapathi তে। সবচেয়ে সম্ভাব্য টপিকগুলোর উপর আমরা এখানে পুঙ্খানুপুঙ্খ ক্লাস করব, আলোচনা করব। তিনজন অভিজ্ঞ মেন্টার থাকছেন তোমাদের সঙ্গে সর্বদা।
নোটস দেওয়া হবে এবং পিডিএফ যাবে তোমাদের মেলে। অতিরিক্ত কিছু পড়ার এই কম সময়ের মধ্যে আর সেভাবে প্রয়োজন পড়বে না। প্রতিটা ক্লাসে থাকছে কমনযোগ্য ক্লাস টেস্ট এবং প্রত্যেকটা টেস্টের বিস্তারিত আলোচনা, যাতে করে তোমরা অতিরিক্ত অপশনগুলোকেও এক্সপ্লোর করতে পারো। প্রতিদিন তোমরা যদি ক্লাস করো তাহলে তোমাদের একটা আত্মবিশ্বাস বাড়তে বাধ্য এবং তোমাদের ফলাফল ইতিবাচক হতে কিন্তু বাধ্য। এর সঙ্গে অ্যাডিশনালি থাকছে প্রতি সপ্তাহে দুটো করে পূর্ণ মাত্রার মক টেস্ট, যার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিকে ঝালিয়ে নিতে পারবে বা বুঝে নিতে পারবে কোথায় দাঁড়িয়ে আছো। ইতিমধ্যেই আমাদের ক্লাস শুরু হয়েছে। মাসিক সাম্মানিক মাত্র 800 টাকা। স্ক্রিনে দেওয়া তথ্যগুলো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও আমাদের এনরোলমেন্টের জন্য। এরপরে রয়েছে যারা আমাদের এই ক্লাসগুলো করতে পারবে না, যাদের আর্থিক অবস্থা অতটা ভালো নয়, যারা তবুও পেরে যেতে চাইছে কিন্তু গাইডেন্স থাকতে চাইছে, তাদের জন্য আমাদের বিশেষ একটি পরিকল্পনা আমরা এনেছি, যার নাম হচ্ছে project Adarsha. Advanced and definitive approach to reach securely the halcyon aspiration. এবং এতে আমাদের যারা গ্র্যাজুয়েট এবং নন গ্র্যাজুয়েট স্তরে যত পরীক্ষা হয় রাজ্যে, সেখানে আর্থিক সঙ্গতির কারণে যারা সমস্যায় রয়েছে তাদের জন্য আমরা গাইড প্রোভাইড করছি। এখানে সপ্তাহে একটা করে ক্লাস আমরা করব, যেখানে কোন কোন চ্যাপ্টার থেকে কিভাবে পড়াশোনা করতে হবে যাতে তোমরা কমন পেতে পারো সব থেকে বেশি, এটা তার উপরে আলোচনা হবে। সঙ্গে থাকবে তোমাদের একদম পূর্ণ মাত্রার একটা করে প্ল্যান, ইন্ডিভিজুয়ালাইজ পার্সোনালাইজ প্ল্যান, যেটা তোমরা ইমপ্লিমেন্ট করতে পারবে নিজেদের পড়াশুনোতে, যাতে করে কম সময়ে তোমরা কিন্তু ভালো ফলাফলে পৌঁছে যেতে পারো। এবং এইটা সাপ্তাহিক টার্গেটের উপর আমরা প্ল্যানটা করি, ক্লাসটা করি। সপ্তাহে একটা করে লাইভ ক্লাস হবে এবং এতে মাত্র মাসিক সাম্মানিক ধার্য রয়েছে 150 টাকা। তোমরা যারা এটা নিতে চাইছো তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্র্যাকটিস পড ভীষণ ভীষণ আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা, যা এই সময়ের মধ্যে SLST হোক, WBCS হোক বা অন্যান্য যে কোনো পরীক্ষা সব থেকে বেশি সাড়া জাগিয়েছে। এখানে কয়েকশো ছেলে মেয়ে এতে কিন্তু এনরোল করেছে। আমরা এরপর এনেছি এটা নন টিচিং প্র্যাকটিস পড, যা কিন্তু SSC Group C এবং D পরীক্ষার জন্য। এখানে তোমরা প্রস্তুতিতে শান দিয়ে নিতে পারবে, প্রতিদিন একটা করে মক টেস্ট দিতে পারবে, প্রতি সপ্তাহে সেই হিসেবে 7টা মক টেস্ট এবং প্রতি মাসে 30টা পূর্ণ মাত্রার মক টেস্ট। প্রতিটি পেপারের সঙ্গে তোমরা পাচ্ছ উত্তরপত্র, যাতে করে তোমাদের প্রশ্নের সঙ্গে উত্তরগুলো কি ঠিক হলো বা ভুল হলো সেটা মিলিয়ে নিতে পারো। আমরা এখানে দুটো অপশন রাখছি, যারা শুধুমাত্র গ্রুপ সির জন্য এটা এনরোল করতে চাও তাদের মাসিক সাম্মানিক ঠিক হয়েছে মাত্র 250 টাকা, এবং যারা গ্রুপ সি এবং ডি দুটোই নিতে চাইছো তাদের জন্য 350 টাকা। আমরা তোমাদের সাফল্য কামনা করি এবং চাইছি যে তোমরা যেন এই প্র্যাকটিস পডের মাধ্যমে নিজেদের আরো প্রস্তুতিকে সানিয়ে নিতে পারো এবং নিখুঁত হতে পারো।
স্ক্রিনে দেওয়া নম্বরে নিজেদের তথ্যগুলো পাঠিয়ে দাও এনরোলমেন্টের জন্য। দ্বিতীয় যে পয়েন্টটা, সময়কে ভাগ করে পড়ো। যারা SLST দিয়েছে বা দিচ্ছে তারা তাদের এই বিষয়টা তোমরা জানো যে হয়তো তোমরাও অনেকে দেবে, যারা গ্রুপ সি ডি দিচ্ছ তারাই হয়তো অনেকে SLST দেবে। তো তাতে তোমরা দেখবে একটা জিনিস, যে তোমরা যেহেতু সময় পাওনি বেশি নিজের বিষয়ের উপর SLST প্রস্তুতিটাকে ঠিক করার জন্য, হতে পারে এটা যে তোমাদের কাছে কিন্তু এই বিষয়টার একটা সময়ের অভাব ছিল। নন টিচিং এ কিন্তু তোমরা সেটা বলতে পারবে না, কারণ কোন অক্টোবর নভেম্বরের পরীক্ষা হবে, এখন অগস্ট সবে শুরু হয়েছে, সুতরাং তোমাদের কাছে এম্পল অফ টাইম কিন্তু রয়েছে। তাই প্রতিদিন সময়কে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট পড়াটাকে করো। ইংরেজি সময় ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স এর সময় কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল স্টাডিজ এর সময় জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক এর সময় অ্যারিথমেটিক। এলোমেলো ভাবে যদি পড়াশুনো করেছো তাহলে কিন্তু আদতে সময়টাই নষ্ট হবে। প্রত্যেকটা পকেটে যেন তোমার একটা বিশেষভাবে ইনভলভমেন্ট থাকে, তোমরা যেন সেইখানে নিজেদের পড়াশোনাটা ঠিকঠাক করে করে উঠতে পারো, তবে কিন্তু তোমাদের হবে। দেখো, আমরা এবার যদি সাবজেক্টের একটু স্বাভাবিক আলোকপাত করি, আমরা পরের অন্যান্য ভিডিওতে আরো ডিটেল আলোচনা করব, কিন্তু আজকে একটা জাস্ট বেসিক আলোচনা করছি। সেখানে তৃতীয় যে পয়েন্টটা আমাদের, সেটা হচ্ছে ইংরেজির যে বিষয়গুলো আছে সেগুলো কিভাবে পড়বে। তোমাদের আগে প্রথম কথা বলে দিই, গ্রামার শেখার কিন্তু যথেষ্ট সময় আছে। ভোকাবুলারিকে এই মুহূর্তে স্কিপ করো, শব্দ মুখস্থ করতে, সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করতে ইত্যাদিতে কম যাও, ওগুলো পরীক্ষার আগে করবে এখন, এবং সেগুলোর পদ্ধতি আছে, আমরা আলোচনা করব পরের ভিডিওতে। মূলত গ্রামার সেকশনটাকে স্ট্রং করো, কারণ গ্রামার সেকশনটা তুমি যদি মানে সম্পূর্ণ রপ্ত না করো, যে নম্বরের প্রশ্ন আসবে সেই নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা কিন্তু করে আসতে পারবে না, কারণ তার বেশিরভাগ প্রশ্নটাই SSC কিন্তু দেবে গ্রামার থেকে, সুতরাং সেখানে ভুল হয়ে গেলে নম্বর কমে যেতে পারে। 4 নম্বর পয়েন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স। এইটা সাধারণত ছেলেমেয়েরা কি করে, পরীক্ষার আগে ওই ইয়ারবুক টাইপের কিছু পড়ে বা তাদের মান্থলি যে কালেকশন থাকে সেখান থেকে পড়ে। এইভাবে হয় না কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এর একটা নিখুঁত প্রিপারেশন লাগে। সেখানে তুমি কোনো একটা যদি পরীক্ষা দিচ্ছ, আগে দেখো কোন ওই নির্দিষ্ট পরীক্ষাতে কোন কোন টপিক গুলো থেকে প্রশ্ন এসছে বা কোন কোন ধরনের প্রশ্ন এসছে। যখন তুমি ওই ধরনটা বা টপিকটা সম্পর্কে জানতে পারবে, তখন তুমি কিন্তু তোমার কারেন্ট অ্যাফেয়ার্স কে আরো নিখুঁত করতে পারবে। এর কারণটা হলো যে আমরা দেখেছি WBCS এর জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পড়ছো সেটা CGL CHSL এ লাগে না, প্রয়োজন নেই। আবার তুমি ক্লার্কশিপের জন্য যেটা পড়ছো সেটা মিসলেনিয়াস এর ক্ষেত্রে সমান রকম ভাবে নাও লাগতে পারে। একইভাবে SSC তে যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমার প্রয়োজন এবং তোমরা যে লেভেলের পরীক্ষা দিচ্ছ বা তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুসারে যে স্তরের পরীক্ষা দিচ্ছ সেই স্তর অনুসারে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এ কোয়েশ্চেন করবে। সুতরাং তুমি তোমার নির্দিষ্ট প্রস্তুতিকে সেই অনুসারে তৈরি করো, যাতে করে তোমার নিখুঁতভাবে তোমরা প্রস্তুতি নিতে পারো। 5 নম্বর পয়েন্ট, জেনারেল স্টাডিজ এর নোট তৈরি করা। যদি তোমার কাছে ইত্যাদি এই সময়ের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এইসবের নোট তৈরি থাকে তাহলে খুব ভালো, শুধু রিভিশন দিলেই হয়ে যাবে। কিন্তু মূলত চেষ্টা করতে হবে কনসেপ্ট গুলো বুঝে নেওয়ার। এখানে খুব বেশি ডেপথে যাওয়ার নেই, এই কথাটা আমি তোমাদের বলে দিতে চাইছি। একদম সাধারণ মানের পড়াশুনো করবে, বেসিক থেকেই বেশিরভাগ প্রশ্নটাই আসবে, সুতরাং আগে বেসিক ক্লিয়ার করো। টাফ প্রশ্নের ক্ষেত্রে সবশেষে অ্যাডভান্স লেভেলে যাবে পুজোর ঠিক আগে আগে বা পুজোর পরে, এতে করে তোমরা নিজেদের প্রস্তুতিটাকে অনেক বেশি পোক্ত করতে পারবে। এই মুহূর্তেই যদি তোমরা প্রথম থেকে টাফে চলে যাও তাহলে কিন্তু সেই জিনিসগুলোকে ভালো করে রপ্ত করতে নাও পারো। তাই একটা নির্দিষ্ট বই ধরে ধরে সাবজেক্টগুলোকে পড়ো এবং এই বইগুলো প্রিপারেশন নেবার সঙ্গে সঙ্গে তুমি নিজের প্রস্তুতিকে সমান রকম ভাবে প্র্যাকটিসের মাধ্যমে রপ্ত করতে পারো। 6 নম্বর পয়েন্ট, অঙ্ক বা অ্যারিথমেটিক। দেখো, সময়ের মধ্যে যদি কোনো জিনিস তোমাকে আটকাতে পারে পরীক্ষায়, সেটা কিন্তু হচ্ছে অঙ্ক বা অ্যারিথমেটিক। এখানে যারা অঙ্কে দুর্বল তাদের জন্য বিশেষ করে বলি, এবং ইংরেজিতে দুর্বল যারা তাদের ক্ষেত্রেও একই রকম প্রযোজ্য। অভ্যাসটাকে বাড়াও। অভ্যাসটা কিভাবে বাড়াবে? অঙ্ক হোক বা ইংরেজি, তোমরা মূলত একটা কাজ করো যে দেখো বেসিক স্তরের যে প্রশ্নগুলো আছে সেগুলো কোন কোন ধরনের প্রশ্ন। যখনই এই ধরনটা তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে যে সিম্পল ইন্টারেস্ট থেকে কেমন প্রশ্ন আসে, অ্যাভারেজ থেকে কেমন আসে, প্রফিট অ্যান্ড লস থেকে কেমন আসে, যাতে করে সাধারণ মানের প্রশ্নের উত্তরগুলো করা যায় আর কি, সেইগুলোকে বারবার অভ্যাস করো। প্রচুর ধরনের প্রশ্ন অভ্যাস করার কোনো প্রয়োজন নেই, আসবে না। তোমাকে দেখতে হবে বেসিক লেভেলের প্রশ্নগুলো কোনগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসে, এবং যখন তুমি এটা করবে তখনই কিন্তু তুমি সহজে পেরে যাবে। তো এইটা মনে রাখবে, অ্যারিথমেটিকে সেই করাটা মানে যখনই তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে চাইবে, সবার আগে যেটা তোমার লাগবে সেটা কিন্তু হচ্ছে তোমার শর্টকাট যে পরিকল্পনা আছে সেটা, অর্থাৎ কম সময়ের মধ্যে উত্তর করার কৌশল, এটাকে রপ্ত করতে হবে। যখনই এটা পেরে যাবে, এটাই তোমার কাছে কিন্তু গোপন অস্ত্র হিসেবে কাজ করবে। 7 নম্বর পয়েন্ট, আগের বছরের প্রশ্নপত্রের সমাধান করো। যদিও একটাই SSC এরকম নন টিচিং এর পরীক্ষা নিয়েছে এর আগে, সেই পরীক্ষাটারই প্রশ্নপত্রগুলো এখন অ্যাভেলেবেল ইজিলি, সেগুলোকে অনলাইনে তোমরা দেখতে পাবে। সেই প্রশ্নগুলোকে সলভ করো এবং সলভ করার সময় একটা পর্যবেক্ষণের দৃষ্টিভঙ্গি রাখো যে কোন টপিক থেকে কেমন ধরনের প্রশ্ন এসছে। এতে করে তোমরা কিন্তু সময়ের আগে নিজেদের প্রস্তুতিকে একদম শানিত করবে, ডট বাই ডট সেই জায়গাগুলোতেই তোমরা তৈরি বা প্রস্তুতি নিতে পারবে যেখানে তোমাদের প্রশ্নগুলো যেখান থেকে আসে, এবং এটাই তোমাদের প্র্যাকটিসকে আরো বেশি রপ্ত করবে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে মক টেস্ট দাও। এতে তোমাদের টাইম ম্যানেজমেন্টটা দুর্দান্ত হবে। 60 মিনিটে 60টা প্রশ্ন, 40 মিনিটে 40টা প্রশ্ন, সময় তোমাদের যাই দেওয়া থাক, তোমরা কিন্তু এভাবে রপ্ত করার চেষ্টা করো। এতে করে তোমাদের সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে উত্তর সময়ের মধ্যে নামিয়ে আসার একটা প্রবণতা বা টেন্ডেন্সি বাড়বে। এটা কিন্তু তোমাকে পরীক্ষার হলের অনুসারে একটা প্রস্তুতি কিন্তু নিতে সাহায্য করবে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে দুর্বল বিষয়কে তোমার শক্তিতে পরিণত করো। শুরুতেই বললাম যে যদি তোমাদের ইংরেজিতে দুর্বলতা থাকে, যদি তোমার অঙ্কেতে দুর্বলতা থাকে, সেটাকে এমন অভ্যাস করো যাতে করে তোমার সেটা প্রিয় বিষয়ে পরিণত হয়ে যায়। এখন অনেকটা সময় আছে, এখনই তুমি পারবে। তোমার যদি আজ থেকে 15 দিন 20 দিন এক মাসের মধ্যে পরীক্ষা হতো তাহলে সেটা চাপ ছিল। এই মুহূর্তে তোমার কাছে কিন্তু অনেক সময় আছে, যে সময়টায় তুমি নিজের দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারো। একটা কথা তোমাদের পরিষ্কার মনে রাখতে হবে, যদি এতটা সময় পাওয়া সত্ত্বেও তোমরা যদি মানে তৈরি না হতে পারো, নিজেদের দুর্বলতাগুলোকে পোক্ত না করতে পারো, দোষটা কারুর নয়, দোষটা একান্ত তাহলে তোমার। তাই নিজেকে দোষ যাতে না দিতে হয় সেটা সম্পর্কে সচেতন থাকবে। 10 নম্বর পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে শারীরিক এবং মানসিক স্থিতিশীলতা বা সুস্থতা বজায় রাখা। শুধু পড়াশোনা করলে হবে না, পর্যাপ্ত ঘুমোতে হবে, ঠিকঠাক খাওয়া দাওয়া করতে হবে, হাঁটাচলা ব্যায়াম ইত্যাদি করতে হবে। এর কারণটা কি? আমরা দেখেছি এই লাস্টের পয়েন্টটা সব থেকে বেশি ইগনোর হয়। এর কারণটা হলো তারা মনে করে, মানুষ মনে করে যে এটার সঙ্গে সরাসরি আমাদের পড়াশোনার কিচ্ছু যায় আসে না। এটা ফালতু পয়েন্ট। আসলে এটা কিন্তু ভীষণ ভ্যালিড পয়েন্ট। কারণটা হলো তুমি কতটা মনে রাখতে পারবে, তোমার স্মৃতি কতটা কার্যকর হবে, সেটা নির্ভর করছে তোমার শরীর এবং মনের ভারসাম্যের উপরে। শরীর এবং মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু তুমি বেশি জিনিসকে স্মৃতিতে ধারণ করতে পারবে না। স্মৃতিতে তোমার যদি ধারণ ক্ষমতা কমে তাহলে তোমার পক্ষে ভালো পরীক্ষা দিয়ে আসা এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। তো এটা মনে রাখবে, মনোযোগ ধরে রাখার জন্য শরীর এবং মনকে যত্ন নিতে হবে। সবশেষে একটা কথা বলি, এর আগে হয়তো অনেক পরীক্ষায় তোমরা পারোনি, হয়তো গোড়া থেকে ফিরে এসছো, এবং একটা সংশয় তো থাকে যে আমরা একটা ইন্সপিরেশন অবশ্যই আছে যে নতুন একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, আমরা সেখানে পরীক্ষা দেবো ইত্যাদি, কিন্তু একই সঙ্গে একটা সংশয়ও থাকে যে আমার ওই জায়গাটায় দুর্বলতা বা কিছু, আমি কি পারবো কিনা। SSC Non-Teaching Group C এবং D দুজন পরীক্ষার্থী যারা একটা সময় চাকরি করতো, চাকরি এই মুহূর্তে নেই, এবং যারা ফ্রেশার, দুজনের কাছে দুর্দান্ত সুযোগ। তোমরা যদি এই কয়েক মাস একটু নীতি নির্দিষ্ট পথে প্রস্তুতিটা নিতে পারো, তোমাদের কিন্তু ভালো ফলাফল হওয়া সময়ের অপেক্ষা মাত্র। এবং আমরা আমাদের সহপাঠীর ভিডিওতে কন্টিনিউয়াসলি এই জিনিসগুলোকে নিয়ে আলোচনা করব, কিন্তু তার থেকেও বড় বিষয় হলো তোমরা তোমাদের মধ্যে যদি নিয়মানুবর্তিতা থাকে, কেউ সেটাকে কিন্তু আটকাতে পারবে না, কেউ পারবে না। তোমাদের এবার পারতে হবে, নিজেকে বলতে হবে যে আমি চলা শুরু করলে আর থামবো না। ডেট পেয়ে গেছো পরীক্ষার, মোটের উপর আনুমানিক দিন তোমাদের কাছে স্পষ্ট। তোমাদের চেষ্টা করতে হবে এই সময়ের মধ্যে পুরো বিষয়টাকে গুছিয়ে নেওয়া। অযথা সময় নষ্ট করবে না, যেটুকু তোমার কাজের কাজ সেটুকুতে সময় দেবে, তাহলেই কিন্তু পেরে যাবে এবং মনের জোর রাখবে, তুমিই পারবে। লেগে থাকো, যেতে থাকো।